আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কোরআন, গোটা কোরআনের ভিতরে যে অংশটুকু তোমার কাছে সহজ মনে হয় সেই অংশটুকু হলেও তুমি প্রতিদিন তেলাওয়াত করবে। জোরে বলুন আল্লাহু আকবার। এটা কার কথা? এইটা কোরআন যিনি নাজিল করেছেন, কোরআনের মালিক যিনি, তিনি অর্ডার করছেন। তিনি হলেন কে? আল্লাহ বললেন, কোরআনের যে অংশটুকু তোমার কাছে সহজ মনে হয় সেই অংশটুকু হলেও তুমি তেলাওয়াত করবে। যদি 3 আয়াত হয়, 2 আয়াত হয়, 5 আয়াত হয়, সেই আয়াতটুকু তুমি তেলাওয়াত করবে, তাও প্রতিদিন পড়বে। এটা কে বলেছেন? আল্লাহ বললেন। শুধু তাই না, এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। কোরআন তোমাকে এই জন্যই পড়তে হবে। যেই মুখ Quran telawat করে, যেই দেহ Quran telawat করে, এই পৃথিবীতে তার চাইতে দামি এবং সম্মানী মর্যাদাবান দেহ এবং মর্যাদাবান মুখ আর একটিও নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে কষ্ট হয়। কোরআনের মর্যাদা এত, কোরআনের মর্যাদা এত যে কোরআন পড়লে যে মুখ কোরআন পড়ে, এই মুখ হচ্ছে পৃথিবীর সকল মানুষের চাইতে শ্রেষ্ঠ মুখ এই কোরআন। এই কোরআন পড়তে হবে কি করে আল্লাহ পাক তা শিখায় দিচ্ছেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ারা তিলিল কোরআনা তার তিলা, কোরআনকে সহি করে সুন্দর করে তেলাওয়াত করতে হবে। কোরআনকে কি সহি করে সুন্দর করে Quran telawat করতে হবে। এবং এইখানে একটা হাদিস এসেছে, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়্যিনুল কুরআনা বিআসওয়াতিকুম, কোরআনকে উচ্চ স্বরে সুমিষ্ট সুমধুর সুরে সুন্দর করে উচ্চারণ করে নিজ নিজ কণ্ঠে। আল্লাহ পাক পৃথিবীর যত মানুষ দিকে সৃষ্টি করেছেন, পাঠিয়েছেন, প্রত্যেকটা মানুষকে এক একজনকে এক একটা কণ্ঠ দিয়েছেন, আর ওই কণ্ঠের উপরে তাকে বরকত দান করেছেন। কথা ঠিক কিনা? ওই কথা ওর জন্যই ভালো লাগে। অর্থাৎ যে আল্লাহ যে কণ্ঠ দিয়েছেন সেই কণ্ঠে কথা বললে প্রত্যেক মানুষের কণ্ঠের ভিতরে একটা বরকত দিয়েছেন। সম্মানিত প্রিয় ভাইরা আমার, এই জন্য আল্লাহ বললেন কি, কোরআনকে সহি করে সুন্দর করে সুউচ্চে সুকণ্ঠে সুমধুর কণ্ঠে Quran telawat করতে হবে, এটা আল্লাহর অর্ডার। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এই কোরআনের কণ্ঠ, কোরআনের সুর, বান্দা যখন কোরআন পড়ে, আমি আল্লাহ এই কোরআনের কণ্ঠটাকে, স্বরটাকে কান লাগাইয়া শুনি, আমি আল্লাহ আমার চাইতে আমার কাছে পৃথিবীতে এর চেয়ে স্বাদ এবং মিষ্টি সুন্দর সাউন্ড আর শব্দ আর একটিও নাই। বান্দা যখন Quran telawat করে, এই তেলাওয়াতের ব্যাপারে আল্লাহ রসুল এত শক্ত করে কথা বলেছেন। وعن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ليس منا من لم يتغنى بالقرآن। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যেই ব্যক্তি কোরআনকে সহি করে সুন্দর করে সুমধুর কণ্ঠে তেলাওয়াত করে না, সে আমার উম্মতের ভিতরে গণ্য হবে না। কি কথা বোঝা যায়? কোরআন যে সুন্দর করে সহি করে তেলাওয়াত করে না, সে আমার উম্মতের ভিতরে গণ্য হবে না। waz সারা জীবন শোনার পরেও, সারা জীবন waz শোনার পরেও কোরআন যদি আপনার দেহে আমার দেহে যদি প্রতিষ্ঠিত না হয়, এই দেহ থেকে অন্যায় দূরীভূত হবে না। কোরআন রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত হয়ে গেল, কিন্তু সমাজে কোরআন মানার মানুষ তৈরি হলো না। তাহলে আগে সমাজে কোরআন মানার মানুষ তৈরি করা প্রয়োজন আছে না নাই? কি বলেন? কোরআন মানার মানুষ তৈরির প্রয়োজন আছে না নাই? প্রিয় ভাইরা আমার, এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে কোরআন তো শ্রেষ্ঠ কিতাব, কোরআন যাই তেলাওয়াত করে সে হচ্ছে শ্রেষ্ঠ মানুষ। এরপরে কোরআন তেলাওয়াতের শ্রেষ্ঠ সময় আছে না? কোরআন তেলাওয়াতের শ্রেষ্ঠ সময় আছে তো। এরপরে দেখেন, قال النبي صلى الله عليه وسلم আফজালুল ইবাদাতুল তেলাওয়াতুল কিরাআতুল কুরআন। এই পৃথিবীতে সবচাইতে শ্রেষ্ঠতম ইবাদত হলো Quran telawat করা। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। Quran telawat করা, এই Quran telawat করার চাইতে শ্রেষ্ঠ ইবাদত আর নাই। কেন? এই কোরআন পৃথিবীতে এসেছে চারটি হকের উপরে। কয়টি হক? চারটি হক নিয়ে পৃথিবীতে কোরআন এসেছে। এক নম্বর হচ্ছে কোরআন পড়তে হবে, দুই নম্বর কোরআন বুঝতে হবে, নাম্বার তিন কোরআন মানতে হবে, নাম্বার চার কোরআন মানাইতে হবে। এই চারটি হক, এই চারটি হকের কোনো একটি যদি কেউ বাদ দেয়, অবহেলা করে, অপছন্দ করে এবং বিভিন্ন রকমের পাশ কাটায়, চালাকি করে, তার কপালে কোনোদিন আর মুক্তি হবে না জাহান্নাম থেকে। এই চারটি কোরআনের হক আদায় করার নাম হলো কোরআন পড়া। কথা ঠিক কিনা? এই চারটি হক পরিপূর্ণ করার নাম হলো কোরআন পড়া। এই কোরআন পড়ার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কোন সময় সবচাইতে শ্রেষ্ঠ সময় হলো কোরআন পড়ার সময়। আল্লাহ রাব্বুল আলামিন সেটা ঘোষণা করে বললেন, ওয়া কুরআনাল ফজর, ফজরের সময় কোরআন তেলাওয়াতের সবচেয়ে উত্তম সময় ফজরের পরে, ফজরের নামাজের পরে হচ্ছে সবচাইতে উত্তম সময় Quran telawat করার। এরপরে কেন কেন ফজরের নামাজের পরে উত্তম সময় Quran telawat করার? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তার পরবর্তী আয়াতে বলছেন,
ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা।
আল্লাহু আকবার। এই কোরআন ফজরের সময় Quran telawat করার সবচেয়ে উত্তম এই কারণে, সারা রাত্রি একদল ফেরেশতার দল যখন ডিউটি পালন করে, এইবার ফজরের পরে যখন আরশে আজিম থেকে আর এক দল ফেরেশতা নেমে আসে, আর যেই দল ফেরেশতার দায়িত্ব পালন করছে ওই ফেরেশতা যখন বান্দাকে দেখে Quran telawat করা অবস্থায়, তারা যখন আরশে আজিমে চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে বলে, আল্লাহ তাআলা, আপনার ওই বান্দাকে Quran telawat করা অবস্থায় আমরা দেখে এসেছি, সুতরাং ওনার সারা দিনের নিরাপত্তার ব্যবস্থা আপনি আল্লাহ গ্রহণ করে নিন, গ্রহণ করে নিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তখন সরাসরি বলে দেন,
তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ।
ও ফেরেশতার দল, নিম্ন আসমানে নেমে যে আমার ওই বান্দা আমার অর্ডার অনুযায়ী ফজরের নামাজ পড়েছে, নামাজের পরে Quran telawat করছে, আমার ফেরেশতারা সাক্ষ্য দিচ্ছে, ও ফেরেশতার দল, তোমরা নিম্ন আসমানে চলে যাও, আবার জমিনে চলে যাও, যে আমার ওই বান্দার সকল সমস্যাগুলো তোমরা সমাধান করে দাও। আল্লাহু আকবার। এই ব্যাপারে আমরা Quran telawat করতে রাজি না নারাজি বলেন? এই Quran telawat করার প্রয়োজন আছে না নাই? কোরআন দেহে প্রতিষ্ঠিত করার প্রয়োজন আছে না নাই? এই কোরআন দেহে থাকলে এই দেহের ভিতর থেকে আমাকে হাত পরিচালনা করার নির্দেশ দিবে, হাত কোন পথে যাবে, আমার চোখ কোন পথে যাবে, আমার পা কোন দিকে ধাবিত হবে, আমার ব্রেন কোন দিকে কাজে লাগবে, এগুলো সব আমার কলবে থেকে কোরআন আমাকে নির্দেশনা করবে। কথা ঠিক কিনা? কোরআন যদি দেহে থাকে, এই কল্ব তখন কোরআনের যদি কল্ব হয়, এখান থেকে আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে নির্দেশনা দেবে। হাত কোরআনের বাইরে যাওয়া যাবে না, পা কোরআনের বাইরে যাওয়া যাবে না, চোখ, ব্রেন এবং বিভিন্ন রকমের আরো যে শক্তিগুলো আছে একটিও কোরআনের বাইরে যাওয়া যাবে না। এটা হচ্ছে কি? কোরআন নির্দেশনা দেবে। এই কোরআন আপনাকে বলে দিবে আপনি কোথায় যাবেন, কোন ব্যক্তির কাছে যাবেন, কে কোরআনের খাদেম, কে কোরআনের পক্ষে, কোন দল করবেন, কোন ব্যক্তির কাছে যাবেন এবং আপনি কি খাবেন, আপনার কাজ কি, সমাজে কি, রাষ্ট্রে কি, এই কোরআন আপনাকে নির্দেশনা করবে। কথা ঠিক কি না?
এই জন্য কোরআন আগে দেহে নেওয়ার প্রয়োজন অবশ্যই আছে। সম্মানিত প্রিয় ভাইরা আমার, আজকের মাহফিল এটা কিসের মাহফিল?